হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছইন নি বালা, খাইছইন নি ভাত, কিতা খবর বাড়ি ঘরর সংবাদ? আস্তে আস্তে আউক্কা, কমেন্ট করিয়া জানাউক্কা। আজকের ভিডিওটায় সম্পূর্ণ দেখাইমু মইনুলদার তত্ত্বাবধানে ঝালমুড়ি পার্টি। ছোটো ছোটো ভাই ব্রাদাররে নিয়া ঝালমুড়ি পার্টি অইছে। তো এই সময়টারে খুব বেশি মিস করি হোস্টেল লাইফে। কারণ হোস্টেল লাইফে এরকম পার উইকে আমরা একটা এরকম ঝালমুড়ি পার্টি, অন্যান্য পার্টি দিতাম, যে সময়টা এখন মিস করি, যেহেতু ওই জায়গার মধ্যে। তো আজকে ঝালমুড়ি তৈরির কারিগরি অইলো গিয়া আমরার মইনুলদা। দেখইন মইনুলদার বিখ্যাত সেই যন্ত্র নিয়া কাটা শুরু করছইন। পাবলিকরা ধীরে ধীরে রুমের ভিতরে ঢুকিয়া পড়ছে। প্রথমেই পিয়াজ কাটা শুরু অইছে, আস্তে আস্তে পিয়াজ কাটা শুরু অর, শেষ পর্যায়ে পৌঁছাই গেছে প্রায়। ওই মইনুলদার কষ্টে আমরা ব্যথিত, কিন্তু মইনুলদার চোখে মুখে খুব সুন্দর হাসি, তারপরেও চোখ দিয়া পানি বাইর অর, কিচ্ছু করার নাই, এটা অইলো গিয়া পরিশ্রমের ফসল। আর এই লিখে আমরার দাদাভাই, দাদাভাই কি কররা, ধনিয়া পাতা যেটা আছে ওইটা তাইন পরিষ্কার কররা।
মানু বেশি।
এতক্ষণে মইনুলদার সেই বিখ্যাত যন্ত্র দিয়া পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, নাগামরিচ কাটা শেষ। এখন আমরা চানাচুর ডালমু। চানাচুরটি এমনভাবে মিশাইমু যাতে এই জিনিসগুলোর সাথে মিশে যায়। আসলে এই জায়গার মধ্যে আমার কোনো কাজ আছলো না, আমার কাজটা আসলে শুধু ভিডিও করা, আর কিচ্ছু না। আর তারার কাছ থাকি দেখা এই জিনিসগুলা কেমনে কীভাবে করে। তো যাই হোক, এগুলা শেষ। শেষের পরে দ্বিতীয় ধাপে আপনার অইলো এখানে চানা আনা অইছে, ডাইলের বড়া আনা অইছে, যেটা পেঁয়াজি কই আমরা। এগুলোর ছোটো ছোটো ছিদ্র করিয়া দেওয়া অইবো এবং সবগুলা একত্রিত আকারে মিশানি অইবো। আমরার মইনুলদার জাদুকরি হাত দিয়া সবগুলা একসাথে মিশাই লিলা, দেখইন আপনারা। পরে লবণ দিলা এখানো একটু করি এক চিমটি, যেহেতু সুস্বাদু অইতে অইবো তো, সুস্বাদু না অইলে আবার সবে খাইতো না। মশলার করা শেষ, মশলা মিশানির পরে এখন মিশানি অইবো মুড়ি। যেহেতু মশলাটা অইলো কি এখানে কার্যকরী বিষয়, কারণ মশলা যদি ঠিকঠাক না হয় তাইলে কিন্তু আপনার এই ঝালমুড়িটা খাইতে স্বাদ পাইতা না। আর এগুলোর দিক দিয়ে আমরার মইনুলদা অইলো খুব বেশি এক্সপার্ট। কারণ আমি মইনুলদার এই কাজ না দেখলে আমি বুঝতে পারতাম না যে মইনুলদা এত স্বাদের রান্না বান্না করতে পারে। প্লাস এই যে আমরারে ঝালমুড়ি পার্টি কইরা খাওয়াইছইন, এটা মইনুলদার অবদান সবচাইতে বেশি। পরে জুল মিশানি অইলো এখানে, হ্যাঁ, তরকারির জুল, যাতে আরও সুস্বাদু কইরা তুলে এই মুড়ি চাটনিটারে। অবশেষে দীর্ঘক্ষণ যাতায়াতি আর ঠেলাঠেলির পর আমরার ঝালমুড়িটা এখন খাওয়ার উপযুক্ত অই গেছে, সবাই খানির লাগি প্রস্তুত। যাই হোক, এখন খাওয়ার সময়, ভিডিও করার সময় না, কারণ এখন যদি ভিডিও করি তাইলে আমার খানিত কম পড়বো, ঠিক আছে নি? তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর পাশাপাশি আমার আইডিটারেও ফলো করে দিবা।